নায়িকাকে ডাকবো, ডাকবো না, ডাকবো। আমি নায়িকার সাথে অনেক মজার কথা বলি, ডাকি, আপনাদের ভালো লাগবে। আবার সবাই বউ মনে করেন না, যার বউ আছে সে থাক, আর যার বউ নাই সে কল্পনা করিস। স্বপ্নে যদি দেখি তাহলে ঐশ্বরিয়া রায়রে বিয়া করবো, জরিনার সকিনারে না, ঠিক নাকি? ডেকে নিচ্ছি বাংলাদেশ চলচ্চিত্রের নবাগত চিত্রনায়িকা সোয়েন গ্ল্যামার গার্ল আসছে আপনাদের মাঝে নবাগত চিত্রনায়িকা সুপার স্পাইস গার্ল, মশলা গার্ল, আদা গার্ল, রসুন গার্ল, তো বাইরে নাই। আসছে আপনাদের মাঝে চিত্রনায়িকা তনিমা খান, জোরে একটা করতালি হবে এভরিবডি। এসো ডার্লিং my sweet hotpot. এটা হাত উঠাও, চতুর্দিকে হাত উঠাও, এরকম করে হাত উঠাও, হাত উঠাও, এরকম করে, এই যে এরম এরম করো, করো করো না, হাতই তো উঠাও এবার। হ্যাঁ, এবার পা উঠাও। ও থাক, পা উঠান লাগবে না, আসছে না, ক্লিয়ার।
হ্যালো,
আহ কি গলা রে ভাই, ইচ্ছা করছে লাত্তি মাইরা মাঝখানে ফালাই দিই।
কি
মাগো সরি। আপনার সুন্দর গলা, আমাকে সুন্দর তলা,
মানে?
বাসার একতলা, দুইতলা, তিনতলা, চারতলা।
সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি ভালো বংশের মেয়ে বুঝাই যাচ্ছে না, ভালো বংশের মেয়েরা সালাম কালাম দেয়, আর আজকালকার মেয়েরা সালাম দেয় না ভাই, ডাইরেক্ট হাই হাডুডু। আপনি ভালো বংশের মেয়ে, আমরা এই সমস্ত পুরুষ মানুষ মিলে আপনার বংশকে নির্বংশ করব।
হোয়াট?
না, বাড়ায় দিন, আমরা পারি বাড়ায় দিতে।
তাই না?
ও প্রতি বছর একটা করে
কি
বাচ্চা জন্ম হয় আমার এলাকায়, জনসংখ্যা খুব বাড়তাছে।
কেমন আছেন আপনারা?
ভালো, আপনাকে দেখার পর সব গেল, টাকা পয়সা।
মানে?
এ কতদূর থেকে আইসি, ভাড়া লাগছে না।
আর আমি আসিনি।
আপনি তো আপনার মায়া মানুষের সাথে এমনি আসেন, আমরা না ডাকলেও আসেন, আবার টাকা দিয়ে আসেন।
কি?
আসে না?
আইসা আবার নিজেরা রান্না করে হেরাও খায়, আমাকেও খাওয়ায়। বেলজ্জা, লজ্জা নাই ভাই।
কি বল কি বললেন?
আপনাকে কই না, মেয়ে মানুষকে কইছি। আপনি মেয়ে মানুষ?
না,
আপনারা নায়িকা কইলেন, নায়িকা মেয়ে মানুষ হয়?
ছেলে মানুষ হয়।
কেমন জানি সিল মারাও তো নাই, কই লেখা আছে? নাই।
আপনি কি?
আমি পুরুষ,
আপনার কোথায় লেখা আছে?
প্যান্ট খুললেই বুঝবেন। হ্যাঁ হ্যাঁ হাসে তো তাই তো। আচ্ছা কোন
আচ্ছা, আপনাদের জন্য কি করতে পারি আমি?
পারবেন না, আমরা যা কমু তা করবে।
করার জন্যই তো আসছি, করার জন্যই তো আসছি।
কি করার জন্য বলে আসছে?
তা এত দূর থেকে আসছি এমনি এমনি?
তা আমরা যা কমু তা আপনি করতে পারবেন?
হুম।
হ্যাঁ হ্যাঁ, এ সবাই কয়, পরে আবার যখন কই আর করে না।
আচ্ছা বলেন।
করবেন? এর যত লুঙ্গি পরা লোক আছে সবার লুঙ্গি নিয়ে এসে খাইসা দিতে হইব। পারবেন? হ্যাঁ জানি পারবেন না, এই জন্যই কই আপনারা কথা দিয়ে কথা রাখেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি লুঙ্গি খুলে নিয়ে এসে মানে ধোয়াটা সম্ভব?
লুঙ্গি ও ম্যাডাম,
কি?
আপনার কি মনে হয় আমরা একটা পরি ভিতরে আরেকটা আছে? ওইটারে কি কয়? আন্ডারওয়্যার।
আমি এটা শুনতে চাইনি তো।
গন্ধ লাগতেছে। আমরা পরিষ্কার, শীতের সময় ঘামে না, ও ঠান্ডায় থাকে। এই এই কেমনে শীতের সময় ঘামা ঘামির ঝামেলা আছে। কি সুগন্ধ।
আচ্ছা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
আপনি যে এত কথা বলতেছেন, আপনি কে?
আমি শিল্পী।
কি আপনি?
শিল্পী।
আপনি শিল্পী?
হ্যাঁ,
আচ্ছা, আমার ছবিটা আঁকেন তো।
আমি ছবি আঁকা শিল্পী না তো, আমি গান গাই, গান।
তো ও গান গান, একটা গান গান তো।
হুম, একটা আমি তোমার মনের ভিতর একটু হাডুডু খেলতে চাই।
এই রাখেন, কি হাডুডু খেলবেন?
কি গান আপা ভাল লাগে নাই?
এটা কোনো গান হইল?
তাহলে আর একটা গাই।
হুম,
ফাটে যায়, সব ফাটে যায়। ওরে বন্ধু যখন জামাই লইয়া আমার দোকানের সামনে দিয়া ঢ্যাং ঢ্যাং কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। বন্ধুর সাথে করলাম পিরিত সারা বারো মাস, সেই বন্ধু আমার করলো সারে সর্বনাশ।
হয়েছে হয়েছে, এবার থামেন।
কি কন
এটা গান। আচ্ছা,
কি এটা টান
আপনি পল্লী গীতি জানেন?
পল্লী গীতি? কি কয়? আমি বলে পল্লী গীতি জানি না ভাই। মিয়া ভাই এইলা দুইলা দরবার আছে। কি কয় পল্লী গীতি জানি না
এটা পল্লী গীতি?
ভাই, এটা পল্লী গীতি না।
আচ্ছা,
আমার গ্রামের সব টেপ রেকর্ডারে পাচ্ছে এই গানতে। পল্লী গীতি না? পল্লী গীতি, ভাটিয়ালি, ইরানি, বিরানি, তেহারি সব গান জানি।
তেহারি।
তেহা কি গান? তেহারি না বা বিরানি বিরানি।
আচ্ছা, আপনি রোমান্টিক গান জানেন?
হুম
গান তো একটু
গামু ভাই, গামু রোমান্টিক গান। প্রেম এই সে ছেলে একবার সেট করিয়া থুইয়া গেছে আমারে কাত করিয়া, সে তো খাডু খাডু পা।
হয়েছে।
এ কি
এটা রোমান্টিক গান?
তো কি গান?
এটা রোমান্টিক গান?
এবার রোমান্টিক গান না?
না
আমার পুরুষ লোক ঠিক কইব, এবার রোমান্টিক গান না? আরে মায়া মানুষ কইব কি নানা কইছে?
না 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 বলছে সবাই না।
আরে কইছে নানার কাছে এই গান শুনছিল, এই জন্য কইছে নানা।
আচ্ছা বাদ দেন, আপনি কষ্টের গান জানেন?
হুম কি কয় কষ্টের গান বলে জানি না।
গান তো
কেমন হাসা কইতেছে?
হাসে কইতেছি গান।
কষ্টের গানটা আমার খুব ব্যথা লাগে আপা। আমি আটটা মেয়ের সাথে প্রেম করছিলাম, আটটা, নয়টা শেখা দিয়ে গেছে গা।
কয়টা? কি? আটটা মেয়ের সাথে প্রেম করছে, নয়টা ছাকা দিয়ে গেছে।
হ্যাঁ, এখন আমার টার্গেট আপনি
আট আর নয় কত হয়? কি?
না, মানে আপনার আমার ভাল লাগছে।
ভালো তো সবাইকেই লাগে,
লাগে কই লাগে না, মানে কি জানি লাগে কইলে।
আমাকে তো সবাইকেই ভালো লাগে, তাই বলে কি সবাইকেই বিয়ে করব?
আহ আপনার কি চুল যেন ঘোড়ার লেজ।
কি
না মানে ঘোড়ার লেজও এরকম আর কি, উপর দিকে খাটো খাটো, নিচের দিকে ঝুলানো।
মানে?
হ্যাঁ, আপনার যে লুঙ্গি
এটা লুঙ্গি?
তো এবার লুঙ্গি লাগে দাঁড়ান তো একটু।
এই দেন, উঠা তো ভাই পুরাটা, ওইটাও লুঙ্গি, আপনারটাও লুঙ্গি।
জীবনে মেয়ে মানুষ দেখেননি?
মেয়ে মানুষ দেখছি শাড়ি পরে, থ্রি পিস,
আর আর
ম্যাক্সি,
মডার্ন মেয়েরা কি পরে?
মডার্ন কে?
আমিই তো মডার্ন।
অনেক মেয়ে আছে কিছুই পরে না,
কিছু পরে না মানে?
কে বা জানি পরে না, কে জানি আছে। এই চুপ, কমা গেছু, চুপ থাক।
আচ্ছা, এইবার আপনি লাস্ট একটা গান গাবেন।
কি গান?
মা কি নিয়ে গান জানেন?
মা
হুম
গামু মা গো মা, ও গো মা, মুরগি কামড়াইলে নাকি বিষ নামে না।
হুম
ফাটাফাটি গান। মাকে নিয়ে গাইছি, বাপকে নিয়েও একটা গান আছে, শুনবেন?
না।
আব্বা জান, আব্বা জান, আপনার মাইয়া নিয়ে যান, জন্ম দিছে না খান। এই ভাল লাগে নাই?
আচ্ছা, আপনাকে গান শেখাইছে কে?
আমার বন্ধু, বন্ধু আমার আসিয়া খাটের উপর বসাইয়া কিলাইয়া গুতাইয়া গান শিখাইছে।
এই জন্যই আপনার গানের এই অবস্থা।
ভাল লাগছে? তাহলে এটা হ্যান্ডশেক করেন।
না,
করেন আপা। আমার
আমি যার তার সাথে আমার হাত মিলাই না।
ক্যা আমি কি এই হাতের উপর কি পায়খানা করছি? আমি তো এই হাত দিয়ে এই যে ইয়ে করি, এই হাত দিয়ে না। না না ভাই, একটু প্লিজ, একটু
আচ্ছা, এত করে যখন বলছেন করছি।
হ্যাঁ থাক, করবেন না যখন। নারীদের কিভাবে বাঁশ দিতে হয় আমার জানা আছে। ভাব নিছিল, বাপ গেছে গা। আমার নাম কি জানেন?
কি
শাহরুখ খান। বাপের নাম কি জানেন?
কি
অক্ষয় কুমার। মায়ের নাম কি জানেন?
বলেন?
কারিশমা কাপুর। আমার বোনের নাম কি জানেন?
আর জানতে হবে না।
ঐশ্বরিয়া নাই। আমার ভাবির নাম কি জানেন?
আপনার ভাবির নামও জানবো? বলেন।
প্রিয়াঙ্কা লাত্তি মারি। এগুলি এগুলি
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার নাম বলেন। আপনার বউয়ের নাম কি?
আমার বউ নাই, দুইটা বাচ্চা আছে।
বউ ছাড়া বাচ্চা কই থেকে আসলো?
হয় হয় হয়, এই এর আগে শুনে না বরিশালে তেরোটা বাচ্চা রাইখে গেছে গা। এগুলি মা আছে তো, কোন নারী তো জন্ম দিছে আপনার মতো, আপনাদের মতো নারী আবার কি?
কি?
নারী ছাড়া বাচ্চা আমাকে দিক দিয়ে হইব, কোন দিক জায়গায় নাই।
তাই বলছি আপা, সন্তান যদি নেন ওই সন্তানটাকে নিয়ে যায়, অযথা ড্রেনে মেনে বা ডাস্টবিনে ফেলায় যায় না। একটা বাচ্চা জন্ম দিতে পুরুষদের অনেক শক্তি খরচ হয়, খরচ হয় না?
আচ্ছা আর না না,
না খরচ। এই ভাই আপনারা কোন, একটা বাচ্চা জন্ম দেওয়ার জন্য আমাকে ভালো মতো খাইতে হয়, তারপর তারপর কিছু নাই না। বাচ্চা যদি জন্মই দিছেন তাহলে আপনার বাচ্চাটা মানুষ করা উচিত, ফালাই দিয়ে রাইখা লাভ আছে ভাই?
আচ্ছা শোনেন আমি একটু বলি বলি কি?
কও মা, ইয়া আপা, আপা কও।
আচ্ছা আপনি যে এত দোষ দিচ্ছেন মায়েদের, আর যেই বাবারা সন্তান জন্ম দেয় তাদের কোনো দোষ নাই?
হুম, মায়েদের মায়েদের দোষ দিব গা?
আপনি তো দিচ্ছেন।
আমার মার বোন ছাড়া সবগুলা খারাপ
কে?
না, ওরা খুব ভালো,
আমাদের মেয়েদের নামে খুব দোষ দিচ্ছে, আমরা হচ্ছে যে বাচ্চা নিয়ে এখানে ডাস্টবিনে ফেলে ওইখানে ফেলে, আর ওরা যখন জন্ম দেয় তখন কি হয়?
আমরা তো দিই
এখন আমরা তো দেই দয়ার সাগর।
না, সুযোগ পাইলে কে ছাড়ে না। বাচ্চা জন্ম দেয়, অনেকের বাচ্চা হয় না, ওর কষ্ট কত, কি ভাই ঠিক না? তাহলে অনেকের বাচ্চা হয় না, আর একজন বাচ্চা রাইখা যাইতেছে, হইল। আপনার বাচ্চা আছে?
না
বিয়া করছে?
না, বিয়ে করলাম না, স্বামীর নাম।
স্বামীর নাম কি? ও বিয়া করেন না? না, অনেক সময় স্বামী থাকে না, কয় এইটা আমার স্বামী। ও কোনটা? তোর কথা কই নাই ভাই, চুপ থাক। আচ্ছা যাই হোক, তো চলেন আমরা একটু নাচ দেই। আপনি নাচতে পারেন?
চলেন দেখাই।
একটু নাচেন তো।
এখানে কেন
তো কোথায়, ওই পাবলিকের সামনে দেবে? তো মাঝখানে যাই এরম এরম করেন। তা আপনি কই এনে কইতে দেখাইতে কইতেছে একটু দেন, আর আমারে করেন নাচতে দেখেন।
নাচেন?
এই যে পারি না, সব পারি,
এটা নাচ, এটা নাচ।
সব পারি। তো কি এটা?
আরেকবার দেখুন তো,
এই যে হ্যাঁ,
এটা নাচ নাকি?
আমি একটা জিনিস পারি না, সেটা ডিম পাড়তে।